নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আসফাকুল্লা নাইয়া ডাক্তার, আপনারা জানেন, যার বিরুদ্ধে রাজ্য সরকার পুলিশ লেলিয়ে দিয়েছিল। ওই বিধাননগরের অনিশ সরকারের পুলিশ বাহিনী ছুটেছিল কাকদ্বীপ, এবং সেই কাকদ্বীপে গিয়ে তার বাড়ি চিরুনি তল্লাশি করেছিল প্রায় 40 জনের টিম। কিচ্ছু পায়নি, ফাঁকা হাতে ফিরে এসছেন। যাওয়া আসা সার, তেল খরচ সার, পয়সাটাও নষ্ট, এনার্জি নষ্ট, সময় নষ্ট। কিন্তু দিদিমণি বলেছেন নবান্ন থেকে লাগ ওদের পেছনে, আমার বিরুদ্ধে সেই সময় আন্দোলন করেছিলিস অভয়া হত্যাকাণ্ড নিয়ে, অনিশ যাও তো। অনিশ তো বলেন না, রাজীব কুমারকে বলছে, রাজীব পাঠাও তো লোক। রাজীব অনিশ সরকারকে বলেছেন এবং তারা পাঠিয়ে দিয়েছেন 40 জনের টিম। সেই শুধু নয়, তারপর সিঙ্গুরে গিয়েছিলেন কি না, সিঙ্গুরে একটা কোথাও একটা ফেসবুকে কেউ প্রচার করেছেন, ডক্টর আসফাকুল্লা নাইয়া বসেন স্টুডেন্টস হেলথ হোমে সেখানকার, এবং সেখানে তার নামের পাশে ENT MS কথাটা লেখা ছিল, যে MS ডিগ্রিটা এখনও তিনি পাননি, কিন্তু পাবেন। কিন্তু সেই MSটা কেন লেখা হয়েছিল? তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নয়। আসফাকুল্লা নাইয়াকে ধর ব্যাটাকে ধর, ধর ব্যাটাকে ধর, ধর ব্যাটাকে ধর। ধরতে গিয়ে কী হলো? আদালতে জুতোর বাড়ি খেলোকে স্বাস্থ্য ভবন, খেলোকে নবান্ন। তবু লজ্জা নেই সরকারের। 6 সপ্তাহের জন্য জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরিষ্কারভাবে বলে দিয়েছেন এই তদন্ত আর করা যাবে না। কোনো একটা সামান্য জিডি পেলেন আর সঙ্গে সঙ্গে ছুটলেন, এফআইআর করলেন। অন্য সময় তো এই তৎপরতা দেখা যায় না, কিসের জন্য? বুঝেছেন তো, মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষও বুঝেছেন যে এটা হচ্ছে রাজ্য সরকারের শয়তানি, বা ওই মমতাময়ীর শয়তানি, নবান্ন 14 তলা থেকে বসে খালি ঘোরে, কাকে টাইট দেবো, কাকে টাইট দেবো, কাকে টাইট দেবো। তো আসফাকুল্লাহকে ধরেছিলেন, ধরেও শেষ পর্যন্ত রেজাল্ট কিছু হয়নি। ভৎসনা জুটেছিল আদালতে, মুখ থুবড়ে পড়েছিলেন অনিশ সরকারের বাহিনী, আদতে নবান্নের মমতাময়ীর বাহিনী বা রাজীব কুমারের বাহিনী। এটা তো গেল আসফাকুল্লা পর্ব। এবার দেখুন, আমি আপনাদের কাছে নিয়ে আসছি একটা ঘটনা। ডক্টর তাপস প্রামাণিক, অত্যন্ত পরিচিত মুখ, মেডিকেল অফিসার আরজিকরের, এবং তিনি সংবাদ মাধ্যমে মুখ খুলেছিলেন এই অভয়া হত্যাকাণ্ড নিয়ে। বারবার খুব লজিক্যাল বেশ কিছু প্রশ্ন তার মুখ থেকে আমরা শুনেছি, ABP আনন্দে শুনেছি, অন্যান্য সংবাদ মাধ্যমে তিনি বারবার যান শুনেছি। তো সেই মানুষটির পেছনে এবার টার্গেট করা হলো। কীভাবে টার্গেট করা হলো? ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের নাম করে, জুনিয়র ডক্টররা নাম করে এই ডক্টর তাপস প্রামাণিক নাকি কোশ্চেন পেপার লিক করেছেন বলে একটা ফলস ফেক এফআইআর। বীরপঙ্গুবদের সাহস হলো না নিজেদের নামটা নিচে লেখার, নিজেদের নামটা নিচে লেখার ক্ষমতার হলো না যে তাপস প্রামাণিক, ডক্টর তাপস প্রামাণিক যে পরীক্ষা চলছে সেই পরীক্ষায় প্রশ্নপত্র লিক করেছে। এ ধরনের একটা অভিযোগ দিয়ে 12 জায়গায় পাঠানো হয়েছে। তার মধ্যে কাঁধে কাঁধে পাঠানো হয়েছে chief secretary, principal secretary, chief secretary Nabanna, principal secretary health department, director of medical education, director of health service করে Bidhannagar controller of examinations, officer in charge Tala থানা বলে সবাইকে, মানে মেডিকেল কাউন্সিলর সবাইকে দিয়ে এই চিঠিটা পাঠানো হয়েছে। এবং নিচের হাতে আবার হাতে লেখা রয়েছে। এই হাতে লেখা ধরলেই ধরা যাবে এই বীরপঙ্গুগুলো কারা। পেছনে আসছে মস্তিষ্ক। আমি বলছি এর পেছনে চোর চিটিংবাজ তৃণমূলের যেসব মুখপত্রগুলো আছে আর ব্যাংক প্রতারণার সঙ্গে জড়িত যেসব লোকজন আছে, সেই সব লোকজন এর মস্তিষ্কের পেছনে আছে, আমি বলছি। এবং এই চিঠিতে লেখা হয়েছে ডক্টর তাপস প্রামাণিকের বিরুদ্ধে কী ধরনের অভিযোগ লেখা হয়েছে, আমি একটু চিঠিটা পড়ছি। আমি বলছি এবার ডাক্তারদের পেছনে নানান পদ্ধতিতে ওই যে জাল স্যালাইন এর লোকেদের এখনও ডাকা হলো না, সিআইডির সময় হলো না ডাকার, ডাক্তারদের ঘাড়ে দোষটা চাপানোর জন্য মেডিকেল অফিসারদের ডেকে পাঠানো হয়েছে সিআইডির ভবানী ভবনে। ভাবুন, আমি বলছি কোন স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নোংরামিটা করে, এগুলো হচ্ছে তার এক একটা উদাহরণ। এই চিঠিটা, এই জাল জালিয়াত চিঠিটা, আমি বলছি এটা পেছনে লেগে থাকবো। যেসব শয়তানগুলো এটা করেছে, আমি জানি যে জুনিয়র ডাক্তাররা করেছেন, সেই জুনিয়র ডাক্তাররা নতুন করে একটা অ্যাসোসিয়েশন ট্যাসোসিয়েশন করেছিলেন, তৃণমূলপন্থী অ্যাসোসিয়েশন করেছেন। চিঠির বয়ানে বোঝা যাচ্ছে যে তৃণমূলের বাহিনী এইটি করেছেন। নিচে নাম থাকলে কি হতো, সরাসরি ডক্টর তাপস প্রামাণিক একদম ডিফরমেশন কেস করতেন, ধরা পড়তো এরা, প্রমাণ তো করতে পারবে না এই ধরনের অবান্তর অভিযোগের। আমি ডক্টর তাপস প্রামাণিকের বক্তব্য রেকর্ড করেছি, আমি বক্তব্য আপনাদের কাছে শোনাবো এই বিষয়টি। আমি বলছি সাহস হলো না, চিন্তা করে দেখুন চিঠির বয়ানে কি লিখছে। It has come to light that three government staffs of RG Kar Medical College, namely Rakesh Jana, Bikramjit Kaur, Suchandan have illegally leaked the question papers of final professionals MD MS examination 2024 to Dr. Nilanjan Ghosh, Assistant Professor, তারপর Dr. Taposh Pramanik, Medical Officer. Dr. Pramanik distributed the question papers prior scheduled time of examination to the service PGDs who participated in the anti-government post Abhaya case. বুঝতে পারছেন, মানে জ্ঞানপাপী তো এরা শয়তান। Doctor Ghosh and Doctor Pramanik paid hefty amount to Doctor Mister Rakesh Jana and Mister Suchandra Pal. তাদের কাছে নাকি প্রচুর টাকা দিয়ে তাপস প্রামাণিকরা, ডক্টর তাপস প্রামাণিকরা কোশ্চেন পেপার নিয়েছেন। Doctor Tapas Pramanik, medical officer, Doctor Nilanjan Ghosh, assistant professor, should be interrogated and investigated thoroughly so that the truth may be prevailed and this sort of illegal and irregularities may not happen again. We could not provide documentary evidence or photograph. জ্ঞানপাপী কিরম শয়তান দেখুন। We could not provide documentary evidence or photograph or not reveal our names due to life threat by these anti-government people. অর্থাৎ সরকার বিরোধী এই লোকেদের নাম ফোকাসে আনতে পারছি না, তার কারণ লাইফ থ্রেট এবং মানে ডকুমেন্টারি এভিডেন্স এবং ফটোগ্রাফ এবং নামগুলো সামনে নিয়ে আসতে পারছি না। আচ্ছা ঠিক আছে, এত ভয় যে আপনার প্রাণে মরে যেতে পারবেন, বীরপঙ্গু ল্যাজ, মানে ল্যাজওয়ালাদেরও তবু একটা মান মর্যাদা সম্মান থাকে। এগুলোকে মানে জন্তু জানোয়ারও বলা যায় না, এগুলো হচ্ছে পিশাচ, সমাজের পিশাচ। এরাই ওই এক একজন বিরূপাক্ষ তৈরি হচ্ছে, এক একজন অভিক তৈরি হচ্ছে না। এভিডেন্সগুলো যদি আপনাদের নাম সামনে না আসতে পারে ঠিক আছে, তো এভিডেন্সগুলো আপনি এতে জমা দিন, প্রিন্সিপাল সেক্রেটারি, চিফ সেক্রেটারির কাছে জমা দিন, এই যে দেখুন ডক্টর তাপস প্রামাণিক কোশ্চেন পেপার বিলি করেছেন, সেটুকু ক্ষমতা নেই বীরপঙ্গুগুলোর। আমি বলছি এই এলিমেন্টগুলোকে আমরা চিহ্নিত করার চেষ্টা করছি, নাম ধরে ধরে সামনে নিয়ে আসবো সামান্য কোনো ক্লু পেলে। কত বড় শয়তান আপনারা, এক 31 বছরের ডাক্তার কন্যা মারা যাওয়ার পেছনে আপনাদের হাত আছে। You people are responsible. সেই রাতে শুধু সঞ্জয় রায় নয়, তাদের মৃত্যুর পেছনে এই আপনাদের বাহিনী জড়িত আছে, এবং এই আপনাদের বাহিনী জড়িত আছে বলে সেটাকে ঢাকার জন্য এখন ওই নবান্নের আশ্রয় প্রশ্রয় লালিত পালিত, আমি বাঁদর কথাটাও বলতে ইচ্ছে করছে না এদের সম্বন্ধে, এই শয়তানগুলো আলটিমেটলি এখন অন্যান্যদের পেছনে টার্গেট করছেন। কখনো ডক্টর আসফাকুল্লা নাইয়ার পেছনে টার্গেট করছেন, কখনো কখনো ডক্টর তাপস প্রামাণিকের পেছনে টার্গেট করছেন। লাভ হবে না কিছু। আমি বলছি আমি প্রতিদিন প্রতিবেদন করব, প্রতিদিন আপনাদের নিয়ে প্রতিবেদন করব। আপনারা আরজিকর মেডিকেল কলেজ বা অন্যান্য মেডিকেল কলেজে এইসব ডাক্তারদের দিয়ে মমতাময়ী প্রশাসন কি শয়তানি করছেন, চোর চিটিংবাজ সারদার টাকা মারা মুখপত্রগুলো এই এই স্টোরিগুলোকে তৈরি করছেন, করে করে বাজারে ছাড়াচ্ছেন। ভাবুন তো ডক্টর তাপস প্রামাণিকের পেছনে লেগে কি লাভ হচ্ছে, প্রমাণ করতে পারবেন না কিছু। আর তিনি সম্পূর্ণ অন্য লাইনের মেডিকেল অফিসার। মেডিকেল প্রফেশনে দুটো, একটা হেলথ সার্ভিস, একটা এডুকেশন সার্ভিস আছে, এটা এডুকেশন সার্ভিসের পার্টে পড়ে। ডক্টর প্রামাণিক আমাদের কাছে মুখ খুলেছেন, বলেছেন আমরা এটা নিয়ে আরও অন্যান্য ডাক্তারবাবুদের আমরা বক্তব্য রেকর্ড করবো, আপনাদের কাছে চালাবো, চিনে রাখুন। আমি বলছি তৃণমূল দলটা কত খতরনাক দল, কতটা শয়তান দল, এখন ওই চোর চিটিংবাজগুলোকে নামিয়েছে। এরাই থ্রেট কালচারের জনক ওই আরজিকর মেডিকেল কলেজ, এরাই ওই পান্ডে কি আছেন, সেই পান্ডের বাহিনী। আমি বলছি এই ছেলে মেয়েগুলোকে আইডেন্টিফাই করব, কে করবে না করবে জানি না, ইলেকট্রনিক্স মাধ্যমে কতটা হবে কাজ, কে করবে জানি না, কিন্তু আমরা আপনাদের চিনিয়ে দেবো, এইসব ক্যারেক্টারগুলোকে চিনিয়ে দেবো। হসপিটালগুলোর ভেতরে এরা কী রাজত্ব, নৈরাজ্যের রাজত্ব তুলেছেন ভাবতে পারেন। 6 কোটি 6.5 কোটি টাকার মেডিকেল দুর্নীতি, সেই মেডিকেল দুর্নীতির তথ্য সিবিআইয়ের হাতে এসে গেছে, তারা জেল খাটছে লোকগুলো। এরাই তো এদের দিয়ে করা, এই টেন্ডার ছাড়া বিভিন্ন কাজকর্ম, সন্দীপ ঘোষের বাহিনী, এরা হচ্ছে সেই সন্দীপ ঘোষের বাহিনী। এখনও হসপিটালগুলোর ভেতরে সন্দীপ ঘোষের বাহিনীরা কতটা প্রোঅ্যাক্টিভ, এই জাল জালিয়াত শয়তান চোরগুলো তার প্রমাণ, এই চিঠিটা তার প্রমাণ। যদি ক্ষমতা থাকে, আপনাদের বলার কিছু নেই, যদি ক্ষমতা থাকে আপনারা অন্তত এভিডেন্সগুলো জমা দিন যে ডক্টর প্রামাণিক কোশ্চেন পেপার লিক করছেন, এভিডেন্সগুলো বেশি দূর করতে হবে না আপনাদের। এই যে নিচে যে হাতে লেখা, আমি ডক্টর প্রামাণিককে বলেছি, নিচে যে হাতে লেখাটা আছে এই হাতে লেখা দেখে দেখে আইডেন্টিফাই করতে পারি যদি এটা পুলিশ যদি চায়। আমি বলেছি ডক্টর প্রামাণিককে আপনি এফআইআর করুন, আপনি এক্ষুনি এফআইআর করুন, অভিযোগ জানান, লিখিতভাবে অভিযোগ জানান, আর তারপর পুলিশ যদি কমপ্লেন, পুলিশ যদি এটা মুভমেন্ট না করে, ইনভেস্টিগেশন না করে, প্রয়োজন হলে আদালতে যেতে হবে ধরার জন্য। কারুর সম্বন্ধে এ ধরনের ফেক ফলস অভিযোগ জানানোর আগে অন্তত এরা যাতে বুঝে যায় যে there is law and order, there cannot be law and there is not no law and order পশ্চিমবঙ্গে, কিন্তু আইন আদালত বিচার ব্যবস্থা সংবিধান এদেশে আছে, এটা বেঁচে আছে, এটা বোঝাতে হবে তাদের। ডক্টর প্রামাণিক কী করবেন জানি না, কিন্তু আমরা এই স্টোরিটার পেছনে লেগে থাকবো। কতজন ডাক্তারের পেছনে আপনারা লাগেন? সিআইডি লালালেন মেদিনীপুরে মেডিকেল কলেজের ডাক্তারদের পেছনে, আসফাকুল্লা নাইনের বিরুদ্ধে ওই অনিশ সরকারের বাহিনীকে লেলিয়ে দিলেন। আজকে আবার ডক্টর তাপস প্রামাণিককে টার্গেট করছেন। চলবে কতদিন চালান দেখব, আমরা অপেক্ষায় থাকবো। আমরা এই মুহূর্তে এই প্রতিবেদনে ডক্টর প্রামাণিকের বক্তব্যটা শোনাবো, শুনুন।
নমস্কার ডক্টর প্রামাণিক, আমি সন্ময় বলছি।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ বলছি, এবার ডক্টর আসফাকুল্লা নাইয়ার পর এবার ডক্টর তাপস প্রামাণিক টার্গেট, মানে এক এক করে টার্গেট করা হচ্ছে যারা প্রতিবাদের মুখ ছিলেন এই বা আছেন এই অভয়া কাণ্ডে। কি হয়েছে একটু ঘটনাটা বলবেন?
দেখুন, এটা তো আমি অপেক্ষায় ছিলাম, হয়তো হবেই। তো কালকে যেটা সকালে আমি আসলে ওভারনাইট আমার এমার্জেন্সি ছিল, তো সকালবেলা হঠাৎ করে একটা বিশেষ একটি চ্যানেল থেকে আমাকে ফোন করা হয়।
হুম
ফোন করে বলা হলো যে আপনার নামে এরকম একটা অ্যালিগেশন আছে, তো আপনি কি এর সাথে জড়িত? আমি তার আগে পর্যন্ত কিছু জানতাম না, তখন অ্যারাউন্ড 9টা 10টা হবে। তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে এই খবরটা তখন ছড়িয়ে পড়ে। তো আলটিমেটলি আমি তখন জানার চেষ্টা করি যে ব্যাপারটা কি হয়েছে।
হুম হুম
তো তখন একটা চিঠি আমার কাছে এলো, একজন সাংবাদিক বন্ধুই আমাকে দিলেন।
হুম
সেখানে লেখা আছে যে এরকম আরজি করে যে পোস্ট গ্রাজুয়েটের যে এক্সাম এবার হয়েছে, বিশেষ করে অনিকেত আসফাকুল্লা যারা এক্সাম দিয়েছে, ওদের নাকি আমি আর একজন পেডিয়াট্রিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর নীলাঞ্জন ঘোষ, তারা আমরা দুজন মিলে মানে কোশ্চেন পেপার লিক করে এদের নাকি এক্সামে আমরা হেল্প করেছি। এখন প্রথম কথা হচ্ছে, আমি ডক্টর তাপস হচ্ছে মানে যে কোনো মেডিকেল কলেজে দুই ধরনের ক্যাডার থাকে, একটা West Bengal health service cadre আর একটা হচ্ছে West Bengal medical education service cadre.
আচ্ছা। হুম হুম
তার ভিতরে ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিস ক্যাডারের সংখ্যা খুবই কম, হয়তো হার্ডলি আরজি করে 20 জন পাওয়া যাবে, তার ভিতর আমি একজন।
হুম
আমি এর আগেও অনেকবার আরজি কর থেকে ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছি, যদিও আমার সেটা হয়নি, কারণ এখানে ম্যান পাওয়ার অনেকটাই কম।
হুম
আর হেলথ সার্ভিসের ক্যাডার যারা থাকে তাদের মানে এই যে এক্সাম যে প্রসিডিওর, মানে এক্সাম ইউজি বা পিজি যাদের এক্সাম হয় তাদের এন্টায়ারলি কন্ট্রোল করে হচ্ছে প্রিন্সিপাল স্যারের অফিস আর হচ্ছে ডিন স্যারের অফিস।
হুম হুম
আমি হলাম পার্টিকুলারলি আমার ইমিডিয়েট অথরিটি হচ্ছে medical superintendent cum vice principal, তারপরে হচ্ছে DHS, director of health service.
হুম হুম
এক্সামের সাথে মানে কলেজ সেকশনের সাথে আমার দূর দূরতার কোনো সম্পর্ক নেই।
হুম
মানে ব্যাপারটা হচ্ছে যে আমার ওখানে কোনো এখতিয়ার নেই, যে জায়গায় আমার কোনো এখতিয়ার নেই সেই জায়গাটায় এই জিনিসটা মানে এই লজিকটা কোনো খাটেই না কোনোভাবে।
হুম হুম
আমার যত ধারণা, যে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই জিনিসটা করেছে, এই যে অভিযোগ উঠছিল যে টাকা দিয়ে সন্দীপ ঘোষের টাইমে পাশ করেছে, সত্যি কথা বলতে সেই সব জুনিয়ররাই এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে হুম
কারণ এদের তো পড়াশোনা বলে এরা কিছু করেনি, এরা কোনটা হেলথ সার্ভিস ক্যাডার কোনটা MES cadre সেটাই জানে না।
হুম
এই সন্দীপ ঘোষের লোকজনই হবে হয়তো, যেহেতু সন্দীপ ঘোষের এগেনস্টে সোচ্চার হয়েছি এবং এই অভয় কেস নিয়ে অনেক সোচ্চার হয়েছি, কিছু লোকের তো পথের কাটা হয়েছি, তো স্বাভাবিকভাবে তারা চেষ্টা করবে হেকেল করার, তো সেরকমই একটা করেছে।
হুম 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 হুম
এবং অ্যালিগেশনটা এমনই দিয়েছে যে অ্যালিগেশন কোনো বেসলেস। বেসলেস বড় ব্যাপারটা হচ্ছে আমাকে তো কলেজ সেকশনে পার্ট হতে হবে, তারপরে আমি এই জিনিসগুলো করতে পারি। আমি কলেজ সেকশনে পার্টই নই, এবং কলেজ সেকশনে যে upper division lower division clerk বলছে একজনের নাম আমি জানি, বাকি দুজনের নামও জানি না, কারণ আমার ওখানে যাওয়া পড়ে না।
হুম
যে কোনো মেডিকেল কলেজে দুটো সেকশন হয়, একটা MSVP অফিসের সেকশন আর একটা হচ্ছে প্রিন্সিপাল অফিসের সেকশন।
হুম
তো প্রিন্সিপাল অফিসের সেকশনের সাথে আমার দূর দূর তক কোনো সম্পর্ক নেই।
হুম হুম
আমি লাস্ট কয়েক বছরে একবার হয়তো হার্ডলি গেছি একটা অফিসিয়াল পারপাসে, একটা সিনিয়র দাদা কেরালায় আছে তার জন্য।
হুম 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 হুম
আদারওয়াইজ আমার সেখানে দরকার পড়ে না। আমার যা অফিসিয়াল ওয়ার্ক হয় সব MSVP অফিসে। হ্যাঁ, প্রিন্সিপাল স্যারের সাথে মাঝে মধ্যে দেখা করতে যেতে হয়, যেহেতু আমি এখানে দুটো হস্টেলের চার্জে আছি, সেই দেখাশোনা সংক্রান্ত কাজে যেতে হয়, বা হসপিটাল রিলেটেড কোনো ম্যাটার হলে আমাকে দরকার পড়ে, বিশেষ করে এমার্জেন্সি বা ট্রমা কেয়ার বিল্ডিংয়ের কোনো ইস্যু হলে সেই রিলেটেড কথার জন্য মিটিংয়ের জন্য আমার যাওয়া পড়ে।
হুম
মানে এবং হসপিটাল রিভিউ কমিটিতেও আমি মেম্বার, যেহেতু হসপিটাল সংক্রান্ত ম্যাটার দেখি।
হুম হুম হুম
কিন্তু এটা হচ্ছে এন্টায়ারলি কলেজের ম্যাটার, এবং এই যারা এই কমপ্লেনটা করেছে তাদের ভেতরে ধারণাটাই নেই, মানে এরা তো বেসিক্যালি সন্দীপ ঘোষ তৈরি করে।
হুম হুম। আমি ডক্টর প্রামাণিক আপনাকে একটা কথা বলবো, ধারণা হয়তো থাকলেও ঘটনা হচ্ছে এদের দিয়ে করানো হয়েছে যে একটা চিঠি দাও, তারপরে আমার ওই বিধাননগর পুলিশ কমিশনের কিংবা টালা থানা আছে তাদের দিয়ে একটা এফআইআর করিয়ে আবার ডক্টর আসফাকুল্লা নাইয়াকে যেভাবে হ্যারাস করে ঠিক সেই পদ্ধতি নেওয়া। ফলে টার্গেটটা ওপর থেকে বেঁধে দেওয়া হয়েছে।
না এক্স্যাক্টলি
এটা কিন্তু ভাববেন না এটা আমার নিজের ধারণা, ধারণা কেন আমি বলছি এটা নিশ্চিত আমি যে একদম ওপর থেকে টার্গেটটা বেঁধে দেওয়া হয়েছে এবং এই ধরনের অভিযোগপত্র করে কোনো একটা মিডিয়াকে আগে খাইয়ে দেওয়া হয়, তারপর সেটা নিয়ে একটা থানায় এফআইআর, এই হচ্ছে প্রসেস।
না, সেটা তো অবভিয়াসলি, এটা তো অবভিয়াস। এই অভিযোগপত্র যদি কোনো কিছু হয় আগে প্রিন্সিপাল অফিসকে জানাতে হয়, সেটা না জানিয়ে ডাইরেক্টলি মিডিয়া, কিছু মিডিয়াকে দিয়েছে, যে মিডিয়াগুলো ব্যাপারটা নিউজটা করতে পারে তাদের হাতে পড়েছে।
হ্যাঁ
এবার কিভাবে গেছে দেখুন, এটা কোনো নাম দেয়নি যাতে তাদের এগেনস্টে মানহানির মামলা করতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলেছি যে কিছু হলে মানহানির মামলা করব, কিন্তু মুশকিলটা হচ্ছে আমাদের যেমন যারা এক্স স্টুডেন্ট আছে অনেকেই সিনিয়ররা আমাকে বলেছে তুমি পুলিশ কেস করো, সাইবার সেল করো, কিন্তু মুশকিলটা হচ্ছে অন্য জায়গায়। তো আমি বললাম এগুলো করে আমি কি করব, কারণ রাজ্য প্রশাসনের যতগুলো মেশিনারি আছে এই সমস্ত কালপ্রিটদের দীর্ঘদিন ধরে তাদেরকে সাপোর্ট করে যাচ্ছে, যার কারণেই এই অভয় কেস হয়েছে, যার কারণে সন্দীপ ঘোষের মতো ক্রিমিনাল তাদের বাহিনী তৈরি হয়েছে।
হুম হুম।
এবার আমি সাইবার সেল যাই, পুলিশ যাই, তাতে লাভটা কি?
না ডক্টর প্রামাণিক, আমি আপনাকে একটা সাজেস্ট করব, আপনি নবান্ন এবং মেডিকেল মানে স্বাস্থ্য ভবন দুটো টপ বসেদের আপনি লিখিতভাবে ঘটনাটা জানিয়ে রাখুন, কেন এটা নোটিং এ থাকা দরকার, কারণ এরপরে আরো অন্যান্য পথে এরাই শয়তানি এবং বদমাইশিটা করবে।
কারণ এগুলোর তো কোনো তদন্ত হবে না।
আসলে এই চোরগুলো বেসিক্যালি এরা চোর, এই চোরগুলো এখন নানান পন্থা খুঁজবে মানুষকে ডিস্টার্ব করা, যারা প্রতিবাদের মুখ আপনারা আছেন।
আমি স্টেট গ্রিভান্স যে সেলটা তৈরি হয়েছে তাদেরকে আমি অভিযোগটা মেল করে জানিয়েছি।
হ্যাঁ,
প্লাস হচ্ছে আমাদের প্রিন্সিপাল এমএসবিকে কালকে আমি মেল করে দিয়েছিলাম, আজকে গ্রিভান্স সেলকেও আমি জানিয়ে দিয়েছি। দেখা যাক ওরা কী পদক্ষেপ নেয়।
আপনাকে আমার একটা সাজেশন রয়েছে, যদি আপনি অ্যাকসেপ্ট করেন, সেটা হচ্ছে নিচে দেখুন হাতের লেখায় কিছু একটা নাম লেখা আছে, মানে কিছু লেখা আছে এই হাতের।
হ্যাঁ হ্যাঁ, ওই লেখা আছে একটা হচ্ছে WBJDA junior doctor association, ওরা কি করে, আর একটা হচ্ছে প্রেসিডেন্ট।
হ্যাঁ, এবার এই হাতের লেখা দেখে পার্টিকুলার কনসার্নকে কিন্তু আইডেন্টিফাই করার একটা ক্লু পাওয়া যেতে পারে।
দেখুন, আইডেন্টিফাই করাটা খুব নর্মাল ব্যাপার, খুব ইজি ব্যাপার।
হ্যাঁ।
যেখান থেকে এই নিউজগুলো গেছে অত দূরও হয়তো যাওয়া লাগবে না।
হুম
যদি সেটা সত্যি কথা বলতে রাজ্য প্রশাসনের যদি স্তর থেকে চায়, বিশেষ করে পুলিশ বা সাইবার সেল যদি মনে করে যে এই জিনিসটাকে বের করবে, তো এটা খুব নর্মাল ব্যাপার। এখন তারা চাইবে কিনা সেটা হচ্ছে বড় প্রশ্ন। কারণ আসফাকুল্লা নাইয়ার কেসটাই যেটা দেখা গেল, পুলিশের যে অতি তৎপরতা, প্রথম কথা হচ্ছে যে তার নামে যে অভিযোগটা হয়েছিল সেটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলেরই এখতিয়ার আছে দেখানোর, বা মেদিনীপুর মেডিকেল কলেজে যে স্যালাইন কাণ্ড হয়েছে সেটাতে সিআইডির কোনো এখতিয়ার নেই, এটা আমি বারবারই বলেছি।
হুম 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 হুম
সেখানে এখন মুশকিলটা হচ্ছে যে সেটা করবে কি করবে না, কারণ আমাদের ক্ষেত্রে পুলিশ হয়তো ওভার অ্যাক্টিভ, আর যেগুলো দরকার সেগুলো ওভার অ্যাক্টিভিটি দেখায় না।
হুম।
এখন সেটা যদি প্রশাসন চায়, কারণ
এটা কি আপনার ব্যাপারটা নিয়ে কি কোনো পুলিশ কেস টেস হয়েছে, কিছু খবর পেয়েছেন?
এটা এখনো পর্যন্ত জানি না। দেখুন, আসফাকুল্লার ক্ষেত্রেও তো কেউ জানতো না যে কে হয়েছে, তার বাড়িতে হঠাৎ পুলিশ গিয়ে হাজির হওয়ার পরে জানতে পেরেছে। এবার হতেই পারে যে আমি কলকাতায় আছি, আমার বাড়িও তো, আমার বাবা মারা গেছেন অনেকদিন আগে, শুধু মা আছে, তো সেক্ষেত্রে হঠাৎ করে আমার বাড়িতেও একদিন এরকম 20-30 জন পুলিশ চলে গেলে আমার অবাক হওয়ার কিছু নেই, আমি সেইভাবেই প্রিপেয়ার।
হুম।
আর ঠিক আছে, দেখা যাবে। আমি তো কিছু দেখুন, পুলিশ বা প্রশাসনিক স্তরে কোনো হেল্প পাবো এইটুকু আমি আশা রাখছি না। হ্যাঁ, যদি এখন কোনো ওভার অ্যাক্টিভিটি দেখায় তো আমাকে অবভিয়াসলি হাইকোর্টে।
আমাদের জানাবেন, আমরা এই কেসটা নিয়ে একটু ফলো আপ করবো ডক্টর প্রামাণিক। আর শক্ত থাকুন।
Okay okay sure,
আমি আপনাকে একটা কথা বলছি, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারছে ডক্টর আসফাকুল্লা নাইয়া থেকে শুরু করে আপনাদের বিরুদ্ধে এই পেছনে লাগা এবং এই মেডিকেল মানে মেদিনীপুর মেডিকেল কলেজে এই এর স্যালাইন দুর্নীতি ঢাকার জন্য জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের পেছনে লাগায় সাধারণ মানুষ বুঝতে পারছেন, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে। কিন্তু সতর্ক থাকাটা এই মুহূর্তে ভীষণভাবে জরুরি। আমরা এটাতে নজর রাখবো এবং আপনি কোনো রকম ডেভেলপমেন্ট হলে অনুরোধ রাখলাম জানাবেন আমাদের।
okay sure, thank you.